হরে কৃষ্ণ। রমা একাদশী ব্রত দু হাজার পঁচিশ সালে কবে পালন করতে হবে? সতেরো অক্টোবর শুক্রবার নাকি আঠেরো অক্টোবর শনিবার? এবং এই একাদশীর পালনের সঠিক সময় কি? শাস্ত্রে এই রমা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি আমরা একাদশী ব্রতের পারণ করি, কিন্তু সেই পারণের সঠিক মন্ত্র জানি না। পারণ মন্ত্র আজকের এ পর্বে আমরা জানব। একাদশীর দিনে কি কি করা যাবে, কি কি করা উচিত নয়, সকল কিছু আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। তাই সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই রমা একাদশী প্রসঙ্গে জেনে নিই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি অথবা আপনার ইষ্টদেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি।
কার্তিক মাস ও একাদশীর শ্রেষ্ঠত্ব। দেখেন, বলা হয়েছে একাদশী হচ্ছে সর্বশ্রেষ্ঠ দিন। এই যে চলতেছে কার্তিক মাস, বছরের দ্বাদশ মাসের মধ্যে পদ্মপুরাণে বলা আছে, যেরকম যুগের মধ্যে সত্যযুগ শ্রেষ্ঠ, তীর্থগণের মধ্যে গঙ্গা দেবী শ্রেষ্ঠ, ঠিক তেমনি দ্বাদশ মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে এই কার্তিক মাস। কার্তিক মাসে যদি কোনো ব্যক্তি কিঞ্চিত মাত্র ধর্ম অনুষ্ঠান করে, সহস্র গুণ বেশি ফল প্রদান করে। সনাতন ধর্মের এটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ মাস এবং ভগবানের সবথেকে প্রিয় মাস বিধায় এই মাসের একটা নাম হচ্ছে দামোদর মাস। তাই এই মাসে প্রত্যেকেই আমাদের সনাতন ধর্মাবলম্বীরা বিশেষ করে গুরুত্ব দিয়ে থাকি। তার মধ্যে প্রথম একাদশী কৃষ্ণপক্ষের একাদশী হচ্ছে এই রমা একাদশী ব্রত। এই একাদশীর খুবই গুরুত্বপূর্ণ। বছরের চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই রমা একাদশী ব্রত।
ভগবানের কৃপা ও ব্রতের মাহাত্ম্য। এমনিতেও আমরা জানি যে বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মীর দিন, তেমনি শনিবার দিন শনিদেবতার দিন। কিন্তু একাদশীর দিনটি যে বারই হোক না কেন, এটি হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর দিন। এই দিনে উপবাস করে যদি কোনো ব্যক্তি ভগবানের পুজো করতে পারে, এতে ভগবান বিষ্ণুর কৃপা তার উপরে বর্ষিত হয়। যার উপরে ভগবান প্রসন্ন হন, তার জীবনে কোনো অশুভ থাকে না, সকল কিছু কেটে যায়। তো সেজন্য এই একাদশী ব্রত পালন করা আমাদের একান্ত কর্তব্য।
দ্বিতীয়ত হচ্ছে, এই কার্তিক মাসে আমাদের প্রত্যেকের উচিত একটা করে প্রদীপ ঠাকুরের উদ্দেশ্যে প্রজ্বলিত করা। এতে শাস্ত্রে বলা আছে, জন্ম জন্মান্তরের পাপ রাশি পর্যন্ত বশীভূত হয়ে যায় যে ব্যক্তি প্রত্যহ একটা প্রদীপ ঠাকুর ঘরে অর্পণ করতে পারে। কিন্তু কথা হচ্ছে, এই যে রমা একাদশী ব্রত, কেন এই ব্রতকে এত শ্রেষ্ঠ বলা হয়েছে অন্যান্য একাদশী ব্রতের থেকে? অজান্তেও যদি কোনো ব্যক্তি রমা একাদশী ব্রত পালন করে ফেলে, তাহলে সেই ব্যক্তি দিব্যদেহ ধারণ করে স্বর্গে অথবা তার মুক্তি লাভ হবে। চিন্ময় দেহ ও আধ্যাত্মিক তাৎপর্য। এই যে জীবনের উদ্দেশ্য কেবলমাত্র ইহজগতে সুখে থাকা নয়, জীবনের উদ্দেশ্য হওয়া উচিত পরজগতে ভালো কিছু লাভ করা, ভগবানের ধাম প্রাপ্ত করা। তো যারা চিন্ময় লোকে যায়, এদের কিন্তু আমাদের মতো নয়। আমাদের এই দেহটা হচ্ছে পঞ্চভূতের, যেমন মাটি, জল, বায়ু, অগ্নি, আকাশ, এই পাঁচটা তত্ত্ব দিয়ে এই দেহটি গঠিত। তো আরও সূক্ষ্ম সূক্ষ্ম তিনটে বিষয় রয়েছে, সেটা ভিন্ন প্রসঙ্গ। তবে এই পাঁচটা বিষয় দিয়ে আমাদের দেহ তৈরি। কিন্তু চিন্ময় জগতে যে দেহ, সেটা এই সাধারণ জাগতিক বস্তু দিয়ে নয়, তা হচ্ছে দিব্য। তাতে কখনো অসুখ হয় না। আমাদের তো অসুখ হয়, রোগ ব্যাধি হয়, কিন্তু চিন্ময় জগতে বা স্বর্গে যারা দেবদেবতা হন, স্বর্গে যারা গমন করেন, তাদের অসুখ হয় না, ক্ষুধা লাগে না, তারা খুবই আনন্দে থাকেন। দিব্য শরীর তাদের, দিব্য দেহ আগুনে পড়ে না। তেমন সুন্দর দেহ লাভ করতে পারবে যদি কোনো ব্যক্তি এই রমা একাদশী ব্রত অজান্তেও পালন করে ফেলে। তো সেই জন্য এই একাদশী ব্রতকে অন্যান্য একাদশীর থেকে শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ বলা হয়েছে।
ব্রত পালন ও পারিবারিক প্রশ্নোত্তর। আমরা জেনে নিচ্ছি কবে সেই ব্রত পালন করতে হবে। তবে তার পূর্বে একটা প্রশ্ন, অনেকেই এরকম করে থাকি, আমি তো আমিষ ভক্ষণ করি, আমি কি একাদশী ব্রত পালন করতে পারবো? উত্তর হচ্ছে অবশ্যই পারবে। মনে রাখবে, একাদশী ব্রত যে কেউ পালন করতে পারবে, আমিষ বুঝি কি নিরামিষ বুঝি। তবে একটা বিষয় হচ্ছে, চলতেছে কার্তিক মাস। এই কার্তিক মাসে উচিত নয় আমাদের আমিষ ভক্ষণ করা। এই মাসটি বিশেষ গুরুত্বপূর্ণ বলা হয়েছে। কিছু পালনীয় বিধি রয়েছে এই মাসে, যেমন আমিষ ভক্ষণ করা উচিত নয়, পুঁই শাক, ঢ্যাঁড়স, বটবটি, সিম এগুলো খাওয়া উচিত নয়, এমনকি বেগুন পর্যন্ত বর্জন করতে বলা হয়েছে এই কার্তিক মাসে। অনেকে ব্রত করে, কেবলমাত্র হবিষ্যান্ন গ্রহণ করে। সেক্ষেত্রে ব্রত না করতে পারলেও আমিষ বর্জন করা উচিত। যদি তাও করতে না পারেন, আমিষ খেতে হয়, সেক্ষেত্রে বলবো অবশ্যই একাদশী ব্রত যে কেউ করতে পারবেন, কি আমিষ বুঝি কি নিরামিষ বুঝি। সকলের উচিত অন্ততপক্ষে কার্তিক মাসের এই দুইটি একাদশী ব্রত পালন করা। প্রথমে হচ্ছে রমা একাদশী ব্রত, তারপরে আরেকটি একাদশী ব্রত রয়েছে। এই দুইটি একাদশী ব্রত ভক্তির সহিত, ভগবানের প্রতি ঐকান্তিক ভক্তির সহিত আমাদের পালন করা উচিত। আর এর ফলে ভগবান প্রসন্ন হবেন। যেখানে ভগবানকে প্রসন্ন করা যাবে সেখানে অন্য কিসের কথা, অন্য কোনো যুক্তি দেওয়া উচিত নয়। আমাদের প্রত্যেকের সেই ব্রত পালন করা উচিত, রমা একাদশী ব্রত। দ্বিতীয়ত হচ্ছে, এই একাদশীর দিনে অনেকে প্রশ্ন করেন, একজন মা এরকম প্রশ্ন করেছেন যে আমি একাদশী ব্রত করি, কিন্তু শুনেছি একাদশী ব্রতের দিনে খাবার ভক্ষণ করা উচিত নয়, কারণ স্কন্দপুরাণে বলা আছে যে আপনি পাপ করবেন না, কিন্তু একাদশীর দিনে পঞ্চরবি শস্য যদি ভক্ষণ করেন সেক্ষেত্রে সকল পাপের ভাগী হতে হয়। তাহলে কথা হচ্ছে, আমি এই একাদশী ব্রত মন থেকে মানি। এরকম অনেক মায়েরা রয়েছেন যারা একাদশী ব্রত পালন করে, তারপরেও পরিবারের জন্য রান্না করে দিতে হয়। তো তাদেরকে যে রান্না করে দিতে হয়, এতে ব্রত ভঙ্গ হবে কিনা অথবা এটা অপরাধ হবে কিনা? সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই সকলের ব্রত করা উচিত। একাদশীর ব্রত করে রান্না করা উচিত নয়, বিশেষ করে পঞ্চরবি শস্য। তারপরেও পরিবারের নির্দেশ অনুসারে চলতে হয়। সেক্ষেত্রে যদি রন্ধন করে দিতে হয় এটা দোষণীয় নয়, কারণ পরিবার সংসার নিয়ে চলতে হবে, ধর্মকর্ম করতে হবে এবং পরিবারের লোকজনেরও বোঝা উচিত পরিবারের একজন যদি ধর্ম কাজ করে তাকে দিয়ে ওই দিনে, যেমন একজন একাদশী ব্রত পালন করল, তাকে দিয়ে ওই দিনে সাধারণ কাজকর্ম ততটা করানো উচিত নয়, সবাই মিলে সাহায্য করা উচিত।
ধর্ম ও একাদশী উপবাসের মূল কথা। ধর্ম হচ্ছে এমনই, সবাই মিলে যদি সাহায্য করি তবে এটা হচ্ছে মঙ্গলময়। সেজন্য যদি পরিবারের জন্য রান্না করতে হয় এটা দোষণীয় নয়। দ্বিতীয়ত হচ্ছে আর একটা বিষয়, অনেকে কি করে, উপবাস করে একাদশী, কিন্তু একাদশীর উপবাস ব্রত করে চা, পান, বিড়ি, সিগারেট এগুলো পান করে। কিন্তু মনে রাখবে, অনেকে বলে থাকে যে একাদশী ব্রত পালন করার পরে চা খেতে পারবো না, চা খাওয়া যাবে না। এটা একটা নেশা সদৃশ্য, যেটার প্রতি আসক্তি সেটাই একটা নেশা। তো সেজন্য বলা হয়েছে উপবাস করি কখনো আমাদের চা খাওয়া উচিত নয়। পান, বিড়ি, সিগারেট নেশা তো ভুলেও করা যাবে না।
বিশেষ করে চা, পান এগুলো অবশ্যই বর্জন করতে হবে।
নেশা বর্জনের উপদেশ। অনেকে এরকম বলে থাকে, আমি সব কিছু ছাড়তে পারবো, কিন্তু একাদশীর দিনে চা, বিড়ি এগুলো ছাড়তে পারবো না, নেশা করতে হবে। আরে ভাই, মানুষ পারে না এমন কিছু নেই। একটা দিন নেশা না করলে কি আমি মারা যাব? কখনো না। এত ভালো ভালো খাবার খেয়ে বর্জন করে ব্রত করব, কিন্তু আমি নেশা ছাড়ব না, এটা কেমন কথা? সেজন্য অবশ্যই আমাদের নেশা ভালো না জানি, তবুও অন্ততপক্ষে একাদশীর দিন আমাদের নেশা থেকে বর্জন মানে দূরে থাকা উচিত।
একাদশীতে কি খাওয়া যাবে, কি নয়? একাদশীতে অনেকে প্রশ্ন করেন কি কি খাওয়া যাবে এবং কি কি খাওয়া উচিত নয়। প্রথমত বলে দিচ্ছি, একাদশী উপবাসে যে কোনো প্রকার খাবার খেতে পারবেন, তবে সর্বোত্তম হচ্ছে নির্জলা ব্রত করবেন। যদিও আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না একাদশীতে, তবে আবারও সংক্ষেপে বলে দিচ্ছি। একাদশীর দিনে যে কোনো প্রকার ফল খাওয়া যাবে। তারপরে হচ্ছে দুগ্ধ খেতে পারবেন, কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, এগুলো আপনারা সবজি হিসাবে রান্না করেও খেতে পারেন।
যেসব খাবার বর্জনীয়, তবে মনে রাখবে ভুলেও কখনো এই দিনে আমিষ এবং পঞ্চরব্বী শস্য ভক্ষণ করবে না। পঞ্চরব্বী শস্য কি কি? যেমন চাল থেকে যত খাবার হয়, চাল, গম, ভুট্টা, এই সমস্ত যত খাবার হয়, পিঠা, পায়েস, খিচুড়ি, এগুলো খাওয়া উচিত নয়। তারপরে গম থেকে যত খাবার হয়, আটা রুটি, বিস্কিট, কেক, পাউরুটি, এগুলো খাওয়া যাবে না। ডাল থেকে যত খাবার হয়, ছোলা, ডালের বিভিন্ন খাবার, চটপটি, এই সমস্ত খাবার বর্জন করতে হবে। এবং খাবারের মধ্যে যে পাঁচ ফোড়ন ব্যবহার করা হয় সেটিকেও বর্জন করতে হবে।
রান্না ও উপবাসের সঠিক পদ্ধতি। আপনারা সবজি রান্না করে খেতে পারেন। কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়ান, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা এগুলো সবজি হিসাবে রান্না করতে পারেন, কিন্তু সেখানেও সরিষার তেল ব্যবহার করা যাবে না। আপনারা ঘি অথবা সূর্যমুখী তেল ব্যবহার করে রান্না করে ভগবানকে ভোগ দিয়ে সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। এভাবেও ব্রত করতে পারবেন। পেট ভরে আলুর দম করতে পারেন, আলুর পায়েস করা যায়, আলুর চিপস করা যায়, এভাবে করেও ব্রত পালন করা যায়। কিন্তু মনে রাখবেন, পুঁইশাক, ঢ্যাঁড়স, বটবটি, সিম, বাঁধাকপি, বেগুন এগুলো একাদশীতে গ্রহণ করা যাবে না। অতিরিক্ত নিষিদ্ধ খাদ্য ও একাদশীর মাহাত্ম্য। তারপরে হচ্ছে ডাল। ডাল থেকে যেমন ছোলা, বুট, মাশরুম, ছত্রাক এগুলো খাওয়া যাবে না। কলমি শাকও একাদশীতে অবশ্যই বর্জন করা উচিত। এবং দ্বিতীয়ত হচ্ছে, ব্রহ্মবৈবর্ত পুরাণে দেখা যায় একাদশী কেন এতটা গুরুত্বপূর্ণ। স্বয়ং যমরাজ বলেছেন, যে মৃত্যুর দেবতা, যাকে সবাই ভয় করে, একদিন আমরা যাদের মতোই হই না কেন সবাই মৃত্যুর কাছে নত হতে বাধ্য। কিন্তু যে মৃত্যুদেব, যার ভয়ে সমস্ত জগৎ ভীত, সেই যমরাজ পর্যন্ত বলেছেন ব্রাহ্মণদেরকে, দেখো, যারা একাদশী ব্রত পালন করে সবাই আমাকে দেখে ভীত হলেও আমি স্বয়ং যমরাজ তাদের দেখে ভীত হই এবং তাদের কখনো যমালয়ে নিয়ে আসা হয় না, তাদের স্বয়ং বৈকুণ্ঠ লোকে গমন ঘটে।
ব্রতের ফল ও সতর্কতা। সেজন্য একাদশী ব্রত পালন করা আমাদের সকলের কর্তব্য। এই ব্রত পালন করলে সবথেকে বড় বিষয় হচ্ছে ভগবানকে প্রসন্ন করা যায়, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। সেজন্য একাদশীর দিনটি যে বাড়ি হোক না কেন, এটি হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর দিন। এই দিনে ব্রত করে ভগবানের পুজো করা সর্বাঙ্গীন মঙ্গল বলা হয়েছে। আর একটা বিষয়, একাদশীর দিনে যে কার্যগুলো আমাদের ভুলেও করা উচিত নয়, তার মধ্যে প্রথমত হচ্ছে একাদশী করে মানে উপবাস করে আমরা সাবান শ্যাম্পু ব্যবহার করি, মানে রূপচর্চা করি। তো একাদশীর উপবাস করে রূপচর্চা করা উচিত নয়, এটা ভালোভাবে মনে রাখতে হবে।
ব্রতের আসল উদ্দেশ্য ও ভক্তির ভাব। আমরা উপবাস করে অনেক সময় মন্দিরে যাব, কিন্তু ভালো করে একটুকু সাবান শ্যাম্পু ব্যবহার করি না, এটাই সঠিক। উপবাস মানে হচ্ছে ভগবানের নিকটে বাস করা। এখন আমি ব্রত করলাম, কিন্তু আজে বাজে কথা বললাম, ভক্ত কাটালাম না, রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকলাম, এটা ঠিক নয়। সিম্পলভাবে এই দিন নিজের শারীরিক সৌন্দর্যের সময় না দিয়ে ভগবানের পুজোর জন্য কাজে যাওয়া উচিত। একাদশীর দিনে কাজে যাবার আগেও ঠাকুর পুজো দেওয়া উচিত, কারণ এই দিনের মূল উদ্দেশ্য সেটি। এবং বলা হয়েছে কাউকে কষ্ট দেবে না, এটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। মনে রাখবে, জীবনের ছোট ছোট ভুলের কারণে অনেক মহা অপরাধ হয়ে থাকে। যতই আমরা ব্রত করি না কেন, যদি কাউকে কষ্ট দিই, তবে ব্রতের সম্পূর্ণ ফল আমরা লাভ করতে পারব না।
সিম্পল ছোট্ট একটুকু ভুলের কারণে দ্রৌপদী দ্রৌপদী কি করেছিল? পাঁচজন স্বামী ছিল, কিন্তু অর্জুনকে বেশি ভালোবাসত।
আরেকটা বিষয় হচ্ছে, অনেকে বলে থাকে একাদশীতে তুলসীতে জল দেওয়া যাবে কিনা। অবশ্যই, একাদশী হোক, রবিবার হোক, যে কোনো দিনেই, প্রতিদিন অমাবস্যা বা পূর্ণিমা, যে কোনো দিনেই তুলসী দেবীকে জল অর্পণ করা যাবে।
এখন আমরা জেনে নিচ্ছি এই একাদশী ব্রত কবে পালন করতে হবে, পালনের সময় কি। তবে তার পূর্বে শাস্ত্রে ব্রহ্মবৈবর্ত পুরাণে এই রমা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। শ্রবণাং মঙ্গলাম। এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করলেও অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। তাই কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আসুন, এই রমা একাদশীর বিশেষ মাহাত্ম্যতা শ্রবণ করি। আপনি ব্রত করেন কিংবা না করেন, যদি এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করা হয়, অনেকাংশেই এই ব্রত করার ফল লাভ হয়ে থাকে।
শুরু করছি রমা একাদশীর ব্রত মাহাত্ম্য। এক সময় যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য কৃপা করে আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহাপাপ দূরকারী এই একাদশী রমা নামে প্রসিদ্ধা। আমি এখন এর মাহাত্ম্য আপনাকে বলছি, কৃপা করে আপনি মনোযোগের সহিত তা শ্রবণ করুন। পুরাকালে মুচুকুন্দ নামে এক সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ এবং ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল। ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণু ভক্ত এবং সত্য প্রতিজ্ঞ। এইরূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন। চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল।
চন্দ্রভাগার বিবাহ হয়েছিল চন্দ্রসেনের পুত্র শোবানের সাথে। একসময় শ্বশুর বাড়িতে এসেছিল। দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি। স্বামীকে দেখে প্রতিয়ানা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগল, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না। এখানে আমার পিতার শাসন খুবই কঠোর। দশমীর দিনে তিনি নগর জুড়ে নাগাড়া বাজিয়ে ঘোষণা করেছেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ। আমি এখন কি করি? রাজার নিষেধাজ্ঞা শুনে সুবন তার প্রিয়তমা পত্নীকে বললেন, হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য, আমাকে তা বলো। রাজকন্যা বলল, হে স্বামী, আজ এই গৃহে আপনি, এমনকি রাজ্যেও কেউ আহার করবে না। মানুষের কথা তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্ন জলমাত্র গ্রহণ করবে না। হে নাথ, যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এখানে আহার করলে তুমি সকলের নিন্দাভাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন।
এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো। স্ত্রীর এই কথা শুনে শোভন বলল, হে প্রিয়ে, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি গৃহে যাব না, এখানে থেকেই একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তাই অবশ্যই ঘটবে। এইভাবে শুভন ব্রত পালন করলেন, বদ্ধপরিকর হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হল।
বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যিই আনন্দময় ছিল, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক। ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল। এভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হল। রাজা মুচুকুন্দ সাড়ম্বরে তার শবদাহ কার্য সুসম্পন্ন করলেন। চন্দ্রভাগার স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করতে লাগল।
কালক্রমে রমাব্রতের প্রভাবে শোভন মন্দরাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন। এক সময় মুচুকুন্দপুরের সমশর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিকখচিত সিংহাসনে রত্নালঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন। গন্ধর্ব ও অপ্সরাগণ দ্বারা নানা উপাচারে সেখানে তিনি পূজিত হচ্ছিলেন। রাজা মুচুকুন্দের জামাতারূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। শোভনও সেই ব্রাহ্মণকে দেখে আসন ছেড়ে উঠে এসে তার চরণ বন্দনা করলেন। শ্বশুর মুচুকুন্দ ও স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কুশাল বার্তা জিজ্ঞাসা করলেন।
ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন। তিনি বললেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউই দেখেনি। আপনি কিভাবে এ স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বলুন। সুমন বললেন, হ্যাঁ, যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ, আমি তা শ্রদ্ধার সহিত পালন করেছিলাম। তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত কাহিনী জানাবেন। সোম শর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চিত্তে চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে।
তখন সোমশর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বচক্ষে দেখেছি। অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগর দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়। তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো। এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে, আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন। আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব। তখন সোমশর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামনদেবের আশ্রমে উপনীত হলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্যি শরীর ধারণ করল। দিব্যগতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পূর্ণ কথা জানালেন।
হে প্রিয়,
আজ থেকে আট বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম, তখন থেকেই এই রমা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম। ওই পূর্ণ প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে। হে মহারাজ, মন্দারচাল পর্বতের শিখরে শোভনস্থি চন্দ্রভাগা সহ দিব্য সুখে জীবনযাপন করতে লাগলেন।
সেজন্য আপনি নিজে এই একাদশী ব্রত পালন করুন এবং সবাইকে উৎসাহিত করবেন যেন আমরা সবাই ভগবানের প্রীতিবিধানের জন্য এই পবিত্র পাপনাশক একাদশী ব্রত পালন করি। কিন্তু কথা হচ্ছে, দু হাজার চব্বিশ সালে এই পবিত্র ব্রত আমাদের কবে পালন করতে হবে? তা হচ্ছে, একাদশীর যে মূল তিথি তা শুরু হচ্ছে আগামী দশই কার্তিক সাতাশে অক্টোবর রবিবার সকাল সাতটা চল্লিশ মিনিট থেকে এবং শেষ হবে আঠাশে অক্টোবর সোমবার সকাল নটা এক মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে একাদশীর তিথি থাকবে। তাহলে উদয়া তিথি মেনে আমাদের একাদশী ব্রত পালন করতে হবে আঠাশে অক্টোবর সোমবার। সকলেরই আঠাশে অক্টোবর সোমবার এই পবিত্র একাদশী ব্রত পালন করতে হবে।
এবং বলা, একাদশীর পারণ কখন করতে হবে? ব্রত পালন করার পরে যদি সঠিক সময়ের মধ্যে পারণ করা না হয়, তবে কিন্তু একাদশীর সম্পূর্ণ ফল লাভ করা যায় না। একাদশীর পারণ করতে হবে পরের দিন সকাল ছটা দুই মিনিট থেকে নটা আটচল্লিশ মিনিটের মধ্যে। কিন্তু পারণ করার সময় একটা মন্ত্র রয়েছে, যে মন্ত্র বলে পালন করতে হয়। এখন আমরা সেই পারণ মন্ত্রটিও জেনে নিচ্ছি। একাদশীর পারণ মন্ত্র হচ্ছে একাদশম নিরাহার স্থিত ব্রত কেশবা প্রসিদ সুমক্ষনাথ জ্ঞান দৃষ্টি প্রদভাব। এই মন্ত্রটি ভগবানের প্রসাদ দিয়ে এই মন্ত্র বলেই ভগবানের কাছে প্রার্থনা করে একাদশী ব্রতের পালন করতে হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই রমা একাদশী ব্রত প্রসঙ্গে জেনে আপনার একটুকু হলেও ভালো লেগেছে। অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় আমাদের সকলের জীবনে মঙ্গল হোক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি।